দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সরকারি ৬ ব্যাংকে খেলাপি ঋণের পরিমাণ প্রায় ১.৫ লাখ কোটি টাকা, আদায়ে নেই কাঙ্ক্ষিত অগ্রগতি। সৌদি আরব আর বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে চান উদ্যোক্তারা,শিগগিরই সৌদি আরব Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রির যাত্রা শুরু। ব্রাহ্মণবাড়িয়ায় ৪ লেন সড়ক প্রকল্পে বাদ ধরখার থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত নির্মাণ কাজ, প্রকল্পের মূল উদ্দেশ্য ব্যাহত হবার শঙ্কা সংশ্লিষ্টদের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সরকারি ৬ ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ প্রায় ১.৫ লাখ কোটি টাকা। এর মধ্যে শীর্ষ ২০ খেলাপি গ্রাহকের কাছেই আটকা ৮৫,৫০০ কোটি টাকা। চলতি বছর ৮,০০০ কোটি টাকা আদায়ের লক্ষ্য থাকলেও ৬ মাসে ব্যাংকগুলো আদায় করেছে মাত্র ১২৮ কোটি টাকা, যা লক্ষ্যমাত্রার ১.৫৮% মাত্র।
রেকর্ড পরিমাণ খেলাপি ঋণের ভারে জর্জরিত দেশের ব্যাংকিং খাত। বেসরকারি ব্যাংকের পাশাপাশি সরকারি ব্যাংকের খেলাপির পরিমাণ উদ্বেগজনক। হিসেব বলছে, বর্তমানে রাষ্ট্রীয় মালিকানাধীন ৬ ব্যাংকের খেলাপির পরিমাণ ১,৪৯,১৪০ কোটি টাকা। এর মধ্যে প্রতিটি ব্যাংকের শীর্ষ ২০ জন খেলাপি গ্রাহকের কাছে আটকা ৮৫,৪৪৪ কোটি টাকা, যা থেকে চলতি বছর অন্তত ৮,০৭৭ কোটি টাকা আদায় করবে বলে ঠিক করেছিল ব্যাংক কর্তৃপক্ষ। তবে বাংলাদেশ ব্যাংকের জানুয়ারি থেকে জুন পর্যন্ত তথ্য বিশ্লেষণে দেখা যায়, শীর্ষ খেলাপি গ্রাহকদের কাছ থেকে ৬ মাসে ব্যাংকগুলো আদায় করতে পেরেছে মাত্র ১২৮ কোটি টাকা, যা লক্ষ্যমাত্রার ১.৫৮%। এর মধ্যে জনতা ব্যাংক আদায় করেছে ১৫ কোটি, অগ্রণী ১৯, রূপালী ৯০ এবং বিডিবিএল ৩ কোটি টাকা। আর সোনালী ব্যাংকের আদায় ছিল ৫০ লাখ। বেসিক ব্যাংক আদায় করেছে ১০ লাখ টাকা। কেন্দ্রীয় ব্যাংক মুখপাত্র জানান, খেলাপি ঋণ আদায়ে প্রয়োজনে আইনের সহায়তা নেওয়া হবে।
বাংলাদেশ ব্যাংক ওই ব্যাংকগুলোর সাথে কথা বলেই নির্ধারণ করা হয়েছে। একেবারে উচ্চাভিলাষী কোনো টার্গেট যেগুলো অ্যাচিভেবল না, সেটা চাপিয়ে দেওয়া হয়েছে ব্যাংকের হাতে, তা না। এখন ব্যাংক কেন এই শীর্ষ খেলাপিদের কাছ থেকে আদায় করতে পারছে না, এর কিছু কিছু বিষয় আছে। কিছু শীর্ষ খেলাপি অনেক দীর্ঘদিন ধরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের, এরা কিন্তু নতুন এই শীর্ষ ২০-এর তালিকায় নতুন ইনক্লুড হয়েছে তা না, তারা বহু বছর ধরে আছে এবং অনেকের হয়তো ব্যবসা অনেক আগেই বন্ধ হয়ে গেছে। তাদের ব্যাপারে ব্যাংক যদি আশা ছেড়ে দেয় যে তাদের কাছ থেকে আসলে ঋণ আদায় করা সম্ভব না, তবে বিকল্প পন্থা তো আছে। তাদের জামানতকে লিকুইড করে বিক্রয়, তাদের মালিকানা নিয়ে আসা আইনের আশ্রয়ের মাধ্যমে এবং তার মাধ্যমে সেগুলো লিকুইড করে ব্যাংকের খেলাপির যে তার যে বকেয়া স্থিতি আছে সেটা কমিয়ে আনা, এই উদ্যোগ তো ব্যাংককে নিতেই হবে।
ব্যাংকগুলোর কাঠামোগত সংস্কার না করে শুধু আইনি পথে হাঁটলেই খেলাপি আদায় হবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। কেননা রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকের খেলাপির ইতিহাস ৪ দশকের।
সরকারি ব্যাংকে সবসময় বিদ্যমান ছিল এবং ক্রমাগতভাবে এই খেলাপি ঋণের পরিমাণটা এটা বাড়তে বাড়তে এখন আপনি যেটা বলছেন প্রায় ১.৫ লাখ কোটি টাকার মতো হয়ে গেছে। কাঠামোগত পরিবর্তনের প্রয়োজন। ব্যাংকগুলোর পরিচালন ব্যবস্থায়, তাদের ঋণ প্রদান ব্যবস্থায়, ঋণ আদায়ের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে এই ব্যাংকগুলোর পরিচালন ব্যবস্থার মধ্যে যদি একটা পরিবর্তন আনা না সম্ভবপর হয়, তাহলে শুধুমাত্র লক্ষ্যমাত্রা ধার্য করে এটা কোনোদিন অর্জন হয়নি, আজকেও হয়নি, হবে না, হয়নি এবং ভবিষ্যতেও হবে না।
খেলাপি ঋণের পরিমাণ বেশি হওয়ায় ইতিমধ্যে ৫ শরিয়া ভিত্তিক ব্যাংক একীভূত করার প্রক্রিয়া শুরু হয়েছে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
সৌদি আরব আর বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ এখন প্রায় ২০০ কোটি ডলার। গেল বছরও দেশটি থেকে রপ্তানি আয় এসেছে ২৯ কোটি ডলারের বেশি, যা আরও বাড়াতে চান উদ্যোক্তারা। সে লক্ষ্যকে সামনে রেখে যাত্রা শুরু করতে যাচ্ছে Saudi Arab Bangladesh Chamber of Commerce and Industry. রোববার রাজধানীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে যা জানানো হয়।
সৌদি আরব বিশ্বের শীর্ষ ২০ অর্থনীতির দেশগুলোর একটি। দেশটির সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় ২০০ কোটি ডলারের, যেখান থেকে বাংলাদেশ আমদানি করে স্বর্ণ, সার, প্লাস্টিকের কাঁচামাল, ক্রুড অয়েলের মতো পণ্য। বিপরীতে বাংলাদেশ মানব সম্পদের বাইরে রপ্তানি করে তৈরি পোশাক, টুপি, কৃষিসহ নানা পণ্য। হিসেব বলছে সবশেষ ২০২৪-২৫ অর্থ বছর দেশটি থেকে রপ্তানি আয় এসেছে ২৯ কোটি ২৬ লাখ ডলারের পণ্য, বাকিটা আমদানি। দ্বিপাক্ষিক এই বাণিজ্যের পরিমাণ আরও বাড়াতে চায় দেশ দুটি। সে লক্ষ্যকে সামনে রেখে যাত্রা শুরু করতে যাচ্ছে Saudi Bangladesh Chamber of Commerce and Industry.
Bangladesh এবং সৌদি আরবের মধ্যে একটি শক্তিশালী বাণিজ্যিক, অর্থনৈতিক ও বিনিয়োগ সম্পর্ক বিনির্মাণে একটি যৌথ কর্ম উদ্যোগ অত্যন্ত জরুরি। ভূ রাজনৈতিক অস্থিতিশীলতা ও অর্থনৈতিক অনিশ্চয়তায় আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সৌদি আরব বাংলাদেশের জন্য একটি সম্ভাবনাময় বিকল্প বাজার হয়ে উঠবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের ব্যবসায়িক সম্পর্ক থাকলেও স্বাধীনতার ৫৪ বছরেও তৈরি হয়নি ব্যবসায়িক কোনো সংগঠন। তবে সম্প্রতি অনুমোদন পেয়েছে Saudi Arab Bangladesh Chamber of Commerce and Industry. এর ফলে দেশটিতে পাটপণ্য, তৈরি পোশাক, দক্ষ জনশক্তি রপ্তানির বিকল্প বাজার তৈরি হবে। বিনিয়োগ বাড়বে ক্রুড অয়েল, ইস্পাত, সার, প্রযুক্তি সহ নানা খাতে, এমনটাই আশা ব্যবসায়ীদের।
উভয় দেশেই সরাসরি বৈদেশিক বিনিয়োগ, বন্দর ব্যবস্থাপনা, green technology, cyber security, IT ও কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তি, সেমিকন্ডাক্টর, নানা খাতে বিনিয়োগ করতে পারে।
তথ্য বলছে, বাংলাদেশের দক্ষ ও অদক্ষ জনশক্তির সবচেয়ে বড় বাজার সৌদি আরব।
অনেক দরকার, কারণ আমাদের ব্যাংকের সাইজগুলো অনেক বড় আকার না হলে আমরা আন্তর্জাতিক পর্যায়ে যেতে পারব।
বর্তমানে দেশটিতে ৩০ লাখের মতো বাংলাদেশি রয়েছে, যাদের অনেকেই নানা ধরনের ব্যবসায়ের সঙ্গে যুক্ত।
আমরা শুধু বাংলাদেশে আমরা হয়তো ইন্টারন্যাশনাল ট্রেড করছি।
বলা হয়, তাদের সহায়তার পাশাপাশি নতুন উদ্যোক্তাদের জন্য ব্যবসা সহজীকরণে কাজ করবে সংগঠনটি।
শুধু যে আমরা সৌদি আরবের ইনভেস্টররা বাংলাদেশে ব্যবসা করবে তা না, আমাদের বাংলাদেশি যারা সৌদি আরবে ব্যবসা করছে তাদেরকে কিভাবে ফ্যাসিলিটেট করা যায়, তাদেরকে কিভাবে গ্রো করার জন্য সাপোর্ট করা যায়, নতুন উদ্যোক্তাদেরকে কিভাবে সাপোর্ট করা যায়, সেই ব্যাপারেও আমরা কাজ করার জন্য ইচ্ছা রাখি।
IT পণ্য, IT সেবা, নার্সিং সেবা, এই টাইপের আরো কিছু জিনিস আমরা বিদেশে সৌদি আরবে দিয়ে আমাদের দ্বিপাক্ষিক উন্নয়নের যাত্রাটা খুলে দিতে চাই।
বিশেষজ্ঞ তিনটা সেক্টরের উপরে পেপার প্রেজেন্ট করবেন।
আগামী ৭ অক্টোবর রাজধানীতে আনুষ্ঠানিক উদ্বোধন হবে Saudi Arab Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রির।
আর সৌদি আরব থেকে তিনটে পেপার কি কি আছে, কি কি সম্ভাবনা আছে, কোন কোন ক্ষেত্রে ব্যবসা করা যায়।
সে উপলক্ষে ৬ থেকে ৮ আগস্ট আয়োজন করা হবে বাণিজ্য সম্মেলন, যেখানে বাংলাদেশি উদ্যোক্তারা ছাড়াও অংশ নেবে সৌদি আরবের ২০ সদস্যের প্রতিনিধি দল।
অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে হবে, তখন আমরা হয়তো বাইরে দেশের বাইরে যাওয়ার কথা তখন ভাবতে পারবো।
Ranjibul Mizan, business report, Maasranga television.
ব্রাহ্মণবাড়িয়ায় ৪ লেন সড়ক নির্মাণ প্রকল্পে বাদ পড়েছে ধরখার থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত সড়ক নির্মাণ কাজ। এতে বাণিজ্যিক সম্প্রসারণের লক্ষ্যে নেওয়া এই প্রকল্পের মূল উদ্দেশ্য ব্যাহত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এদিকে দুই দফা মেয়াদ বাড়িয়েও পুরো প্রকল্প শেষ না হওয়ায় দুর্ভোগের সড়ক ব্যবহারকারীরা। ব্রাহ্মণবাড়িয়া জেলা রিপোর্টার আশিক মান্নান হিমেলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভারত বাংলাদেশ আন্তদেশীয় বাণিজ্য সম্প্রসারণে ২০১৭ সালে একনেকে অনুমোদিত হয় আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত ৪ লেন মহাসড়ক প্রকল্প। তিনটি প্যাকেজে ২০২০ সালে নির্মাণ কাজ শুরু করে ভারতীয় একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। ২০২৩ সালে প্রকল্পের কাজ শেষ হবার কথা থাকলেও করোনায় কাজ বন্ধ থাকায় সময় বাড়ানো হয় ২০২৫-এর ৩০শে জুন পর্যন্ত। কিন্তু তাতেও কাজ শেষ করতে পারেনি প্রতিষ্ঠানটি। দুই দফায় ৫ বছরের প্রকল্পের কাজ শেষ হয়েছে মাত্র ৫৮%। তৃতীয় দফায় ২০২৭ সালে ৩০শে জুন পর্যন্ত প্রকল্পের মেয়াদ বাড়াতে প্রস্তাব করেছে প্রকল্প সংশ্লিষ্টরা। কিন্তু সেই প্রস্তাবনা থেকে বাদ পড়েছে ধরখার থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত ১১.৩ কিলোমিটার সড়কের নির্মাণ কাজ।
ভারতীয় যে অংশটুকু ছিল এলওসি প্রজেক্টে, এটা এখন মেন আমাদের গলার কাটা। এটা সমাপ্ত হওয়াটা আমাদের খুবই দরকার। রাস্তায় প্রচন্ড জ্যাম হচ্ছে, রাস্তাঘাট সড়কের বেহাল দশা। এই বিষয়টা শেষ না হওয়া পর্যন্ত আসলে সড়ক বিভাগ আসলে কাজ করতে পারছে না এই অংশটুকুতে। তো আমরাও চাচ্ছিলাম যে আখাউড়া হলে ভালো হতো। তো যেহেতু ভারতীয় কর্তৃপক্ষ এটাকে বাতিল করেছে অথবা স্থগিত করেছে, সেহেতু পরবর্তীতে এই রাস্তাটা হয়ে গেলে আমরা আশা করি অথবা আমাদের সরকারের টাকা দিয়ে আমাদের সড়ক বিভাগ আশা করি ওইটুকু করে দিবে।
বাণিজ্য সম্প্রসারণের লক্ষ্যে আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত নির্মাণ প্রকল্পটি নেওয়া হলেও তৃতীয় দফায় প্রকল্প থেকে গুরুত্বপূর্ণ অংশ বাদ যাওয়ায় প্রকল্পের মূল উদ্দেশ্য ব্যাহত হবে বলে জানান ব্যবসায়ীরা।
দরহার থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত এই প্যাকেজটি উদ্দেশ্যই ছিল বাণিজ্য উন্নয়নের জন্য, বাণিজ্য সম্প্রসারণ এবং উন্নতি উন্নয়নের জন্য। আর সেই প্যাকেজটি যদি কার্যকরী না হলো আর ফোর লাইন প্রকল্পটি যদি বাস্তবায়িত না হলো, তাহলে আমাদের মূল অবকাঠামোর উন্নয়নটাই তো ব্যাহত হলো।
১ নম্বর এবং ২ নম্বর প্রকল্প আছে, প্রায় ৪ থেকে ৫ বছর যাবত কাজ চলতেছে, এখনো মনে হয় না অর্ধেক হয়েছে, মানুষের ভোগান্তি শেষ নেই।
ধরখার থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত ১১.৩ কিলোমিটার অংশ ৪ লেন প্রকল্পের অন্তর্ভুক্ত করার দাবি আমদানিকারক ও সংশ্লিষ্টদের। Business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিভিন্ন জনপ্রতিনিধির প্রতিশ্রুতি শুনেই কেটে গেছে ৫৩ বছর। তাই ব্রাহ্মণবাড়িয়ার ছেত্রা ও শেরপুরের মালঝি নদীর উপর নির্মিত হয়নি কোনো সেতু। জীবনের ঝুঁকি নিয়ে নড়বড়ে বাঁশের সাঁকো দিয়ে নদী পার হতে হয় নদী পাড়ের বাসিন্দাদের। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলা ছেত্রা নদী পারাপারের একমাত্র ভরসা এই বাঁশের সাঁকো। প্রতিদিন দুপারের ২০ গ্রামের ১৫ থেকে ২০ হাজার মানুষের চলাচল এই সেতু দিয়ে। সেতু দিয়ে যাতায়াত করে বাইসাইকেল, মোটরসাইকেলও। তবে বর্ষা মৌসুমে এগুলোর চলাচল হয়ে পড়ে ঝুঁকিপূর্ণ। একটি পাকা সেতুর অভাবে ভোগান্তি পোহাচ্ছেন এই অঞ্চলের মানুষ। রোগী আনা নেওয়া করা হয় নৌকায়। শিক্ষা, কৃষিসহ আর্থসামাজিক উন্নয়নে পিছিয়ে অঞ্চলটি।
ব্রিজ লাগে কতবার কত সব আমরা ডিউলেটা দিয়েছি, টাকা পয়সা দিছি, কিন্তু এটার কোনো ফল আমরা পাইছি না পর্যন্ত।
নেতারা এসেই বলে যে হ্যাঁ ব্রিজটা হয়ে যেতেছে, আপনারা আমাদেরকে ভোট দেন, কিন্তু কাজের কাজ কিচ্ছু হইতেছে না।
সেতু নির্মাণের প্রস্তাবনা মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে বলে জানান নির্বাহী প্রকৌশলী।
ওরাইল গ্রামের পার্শ্ববর্তী আমাদের ছেত্রা নদীর অবস্থান। সেই নদীর উপর আমরা 400 মিটার দৈর্ঘ্যের একটা সেতুর প্রস্তাবনা করেছি।
একই দুর্ভোগ পোহাচ্ছেন শেরপুরের ঝিনাইগাতী উপজেলার হাতীবান্ধা ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। মালঝি নদীর ওপর ২০০২ সালে একটি কাঠের সেতু নির্মাণ করা হলেও ভারত থেকে আসা ঢলে ভেসে যায় সেতুটি। পরে একটি বাঁশের সাঁকো তৈরি করেন স্থানীয়রা। সেটিও প্রতি বছর ঢল ও বন্যায় ভেঙে যায়।
আমার কাছে কৃষির এলাকা, আমরা ধান ফসল এলে বেশি পাই না। মনে করেন 10 টাকা 5 টাকা বেতন লাগে, মানুষজন পার হবে না, কোনো পাইকার যায় না, কোনো গাড়ি ঘোড়া যায় না।
আমরা যাতায়াত করে পারতেছি না, পাশে একটা হাই স্কুল আছে, এই পারের পোলাপান ওই পারে যায় লেখাপড়া করতে পারে না।
হাসপাতালে রোগী নেওয়া খুব অসুবিধা, যাইতে আসতে খুব অসুবিধা।
মালঝি নদীর ওপর পাকা সেতু নির্মাণের প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানোর আশ্বাস সংশ্লিষ্টদের।
যে ব্রিজটির কথা বলা হচ্ছে, আসলে এটি যদি আমাদের এলজিইডির আইডিভুক্ত সড়ক হয়ে থাকে তাহলে আমরা পরবর্তীতে এটা প্রস্তাবনা পাঠানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
আর আশ্বাস শুনতে চান না দুই জেলার দুই নদী পারের বাসিন্দারা। নদীর ওপর সেতু নির্মাণে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি তাদের। Sadekur Rahman Siddiqui, business report, Maasranga television.
২০০৯ সালের সার ডিলার নিয়োগ ও সার বিতরণ সংক্রান্ত সমন্বিত নীতিমালা বহাল না রাখলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন। নতুন নীতিমালা থেকে বের হয়ে আসতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে তারা। রোববার সংগঠনের সদস্যদের সঙ্গে এক মতবিনিময় সভা শেষে এমন কথা জানায় ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের নেতারা। সার ডিলারদের দাবি, নন ইউরিয়া সারের ঘাটতি রয়েছে, তাই কৃষকদের পর্যাপ্ত সার দিতে পারছেন না তারা। এরই মধ্যে নতুন করে ডিলার নিয়োগ করলে সংকট আরও বাড়বে। ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৩১ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৪৪৭-এ। বেচাকেনা হয়েছে ৬১৯ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৮৩টির, কমেছে ১৪৭টির আর অপরিবর্তিত আছে ৬৫টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে ৫,৪৪৭.৬৩ পয়েন্টে, যা গত মঙ্গলবার থেকে ৩১.৮৫ পয়েন্টস বেশি। আজ টার্নওভার ওয়াইজ মার্কেটে নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা গিয়েছে, যা মঙ্গলবারের তুলনায় ১১.১% কম। উল্লেখ্য, আজকের সেশনে লার্জ ক্যাপ সেক্টরে পজিটিভ পারফরমেন্স লক্ষ্য করা গিয়েছে, যার মধ্যে হাইয়েস্ট গেইন হয়েছে ব্যাংক সেক্টরে, followed by fuel and power and telecommunication. Turnover wise top সেক্টরগুলো ছিল যথাক্রমে textile, followed by bank and pharmaceutical. আজকের সর্বাধিক ট্রেডেড স্টকগুলো হলো CVO petrochemical refinery limited, Sonali paper and board mills limited, Summit Alliance port limited.
Bitcoin ছুঁয়েছে নতুন রেকর্ড। রোববার সকালে দামের সূচক ছাড়িয়েছে ১,২৫,০০০ মার্কিন ডলার। যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের ক্রিপ্টোবান্ধব নীতির পর থেকেই বাজারে বেড়েছে আস্থা ও বিনিয়োগ। কিভাবে বিটকয়েন আবারও বিশ্ব অর্থনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে, সে খবর থাকছে ডেস্ক রিপোর্টে।
বিশ্বের প্রথম ও সবচেয়ে গ্রহণযোগ্য ক্রিপ্টোকারেন্সি বিটকয়েন তার ইতিহাসে নতুন উচ্চতায় পৌঁছেছে। ৫ অক্টোবর সকালে এর বিনিময় মূল্য দাঁড়িয়েছে ১,২৫,২৪৫ মার্কিন ডলার। এর আগের রেকর্ডটি ছিল গেল আগস্টে ১,২৪,৪৮০ ডলার। ২০২১ সালে এল সালভাদর প্রথম দেশ হিসেবে বিটকয়েনকে বৈধ মুদ্রা হিসেবে গ্রহণ করে। দেশটির প্রেসিডেন্ট নাইব আরমান্দো বুকেলের চেষ্টায় তখন গড়ে ওঠে বিশাল মাইনিং অবকাঠামো। তবে পথটা মোটেও মসৃণ ছিল না। রাজধানী সান সালভাদরে হয়েছিল বিটকয়েন বিরোধী বিক্ষোভ, আগুন দেয়া হয়েছিল এটিএম বুথে।
এদিকে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন ক্রিপ্টো বাজারে এক দশক ধরে পরিবর্তন আনছে। এবছরের শুরুতে মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন প্রথমবারের মতো স্পট মার্কেটে বিটকয়েনের অনুমোদন দেয়, যা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের জন্য আশীর্বাদ হয়ে আসে।
We are here today to announce that the Justice Department has secured felony guilty pleas from the world's largest cryptocurrency exchange, Binance.
Fight, fight, fight. Vote, vote, vote.
একই সঙ্গে ট্রাম্প প্রশাসন বিটকয়েন ও ডিজিটাল অ্যাসেট ব্যবস্থাপনাকে সহজ করতেও কাজ করছে। সবশেষ নির্বাচনী প্রচারেও ট্রাম্প বিটকয়েনের পক্ষেই তার অবস্থান জানিয়েছিলেন।
The first transaction by a president on the Bitcoin protocol. History. You know what that means?
বাজার বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য নীতি ক্রিপ্টো শিল্পের সোনালী যুগ তৈরি করতে পারে। ২০২৪ সালের শুরুতে বিটকয়েনের বিনিময় হার $১ লাখ ছুঁয়েছিল, এখন তা বেড়ে ১.২৫ লাখের কাছাকাছি। এই ঊর্ধ্বগতি শুধু বিনিয়োগের নয়, বরং ক্রিপ্টোকারেন্সি বাজারের প্রতি বৈশ্বিক আস্থারও প্রতিফলন। এক দশক আগেও যাকে বলা হতো ভার্চুয়াল, তাই এখন $১ ট্রিলিয়ন বেশি বাজার মূল্যের বাস্তব সম্পদ। তবে বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এই বাজার যেমন লাভজনক তেমনি অনিশ্চিত। তাই বিনিয়োগের আগে ঝুঁকি বিবেচনা করার পরামর্শ তাদের। Zahed Selim, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।